গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো কেমন কুয়াশার মাঝে আমি ছাদে এসে পাইচারি করছি। পাইচারি বলতে কি বলতো, প্রত্যেক দিন ওই যে জামা কাপড় কাচাকুচি করি তো বালতিটা ছাদে নিয়ে আসি, কিন্তু ছাদ থেকে নিয়ে যেতে আর মনে থাকে না।
তাই ছাদে গেলাম
বালতিটা আনার জন্য ওই যে ঘরটা মুছতে হবে তো, আর জামা কাপড়গুলো নিয়ে যাবো। জামা কাপড় কাচাকুচি আছে, আজকে আবার অনেকগুলো কাচাকুচি আছে তার জন্য। আর আজকে কি কুয়াশা পড়েছে আর ভীষণ ঠান্ডা জানো তো। আবার আজকে না আমার সোয়েটারটা না, মানে যে সোয়েটারটা আমি আট পরে পরি ওই সোয়েটার না ভীষণ ময়লা হয়েছে, কাচবো। আমার আট পরে সোয়েটার কিন্তু একটাই আছে, আর একটা তোলা ভালো সোয়েটার আছে। তাই দেখো এই আমার বরের সোয়েটারটা পরেছি আমি। আমি মাঝে মাঝে এরকম পরি। এই সোয়েটারটা আমার বর খুব একটা পরে না, তার জন্য আমিই পরি এই সোয়েটারটা। আর সকালবেলা একটু গরম জল করে রেখে দিলাম। আমার বর গরম জল ছাড়া খেতে পারে না, আমিও খাই না গরম জল ছাড়া খেতে পারি না, ঠান্ডা জলই শীতকালে খুব ঠান্ডা লাগে। আর আমার বর প্রত্যেকদিন দেখো এই কুয়াশার মাঝেও হাঁটতে গেছে। ওনার আবার ডেলি রুটিন, প্রত্যেকদিন হাঁটতে যাওয়া চাই, শীতকাল হোক বা গরমকাল। আর দেখো কাণ্ড, আমার ছোট্ট সোনা ঘুম থেকে উঠে পড়েছে। কি করি বলো তো, এই ঠান্ডায় এখন উঠলে হয়?
এই সাড়ে সাতটা বাজেনি, এত তাড়াতাড়ি উঠে পড়লে হয়? এই কি রে, কি ঠান্ডা কুয়াশা। শিগগির ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, শোনো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, কি ঠান্ডা, ওরে বাবা।
উঠে পড়লো, কোনো রকম চাপকে চুপকে দিয়ে এসে ঘুমটা পাড়িয়ে দিলাম। এত ঠান্ডা কুয়াশায় বাইরে বেরোলে হয়? আবার আমার একটা কাজও কমপ্লিট হয়নি, কি করে কাজ করবো বলো তোকে নিয়ে। আর ছেলেটার খুব একটা শরীরটা ভালোও নেই, জ্বর হয়েছে, আবার পেটটা ব্যথা ব্যথা করছিল। কালকে সন্ধেবেলা এত কান্না করছিল, কালকে মানে কারোর কাছে থাকছিলই না। ওর বাবা বা তাড়াতাড়ি দোকান বন্ধ করে এসে ওকে নিল, কারণ আমার কাছে না থাকলে ওর বাবার কাছে অন্তত থাকে। তারপরে দুজন মিলে এসে ওকে আবার ডাক্তারখানা নিয়ে গেলাম, ওষুধ খাইয়ে তারপর কমে। ছোটো ছেলেটা যেন খুব ঘন ঘন শরীর খারাপ হয়ে যায়, বারবার শরীর খারাপ হলে ভালো লাগে। আর আজকে অনেক বাসনও হয়েছে, তা বাসনগুলো মাজা ধুয়ে করে নিলাম। আর ছোট্ট সোনা কিন্তু বিছানাতেই শুয়ে আছে, ওর দাদা আছে, তা আমি বললাম একটু ওকে দেখিস, আমি ঘর দোরগুলো ঝাঁট দিয়ে মুছে নিই। আবার অনেকগুলো কাচাকুচি আছে, তো অনেকগুলো মানে অনেক কাচাকুচি হয়েছে। আজকে আবার বড় ছেলেটা বলছে স্কুলে যাবে না, ওই কাল পরীক্ষা তো, ও বলছে আজকে বাড়িতে একটু পড়াশোনা করবো, আজকে আর স্কুলে যাব না। এখন ওদের স্কুলে সিসি টেস্ট হচ্ছে, ওদের অ্যানুয়াল পরীক্ষাটা না ওই মাঘ মাসের শেষের দিকেই হয়। তো যাই হোক, আমি কাজ কমপ্লিট করে নিচ্ছি, ঘরটরগুলো মুছবো, মুছে কাচাকুচি করতে যাব। ছাদে আবার কি কুয়াশা, কুয়াশা পড়লে না একটু বেলার দিকেই রোদটা হয়, হয় রোদ হয়, কিন্তু একটু বেলার দিকেই রোদ হয়।
কুয়াশাই যায়নি এখনো, বাবা।
এই দেখো আজকে বেশি জামা কাপড় আছে, সাড়ে আটটা বাজে, কখন কাচা হবে জানি না।
অনেক জামা কাপড় বলতে আমার ছোটো ছেলের কাঁথা টাথা খুব একটা বেশি নেই, ওই আমার জামা কাপড় আছে, তারপরে বড় ছেলের স্কুলের ড্রেস, ওই যে আজকে স্কুল যাবে না বললো তো তার জন্য স্কুলের ড্রেসগুলো কেচে দেবো। আর এ ঘর ও ঘরে না বালিশের ওয়ার আর বিছানার চাদর আছে তো খুব নোংরা হয়েছে, অনেক দিন ধরে কাচবো করে কাচা হচ্ছে না।
নটা কাচাকুচিগুলো অর্ধেক করেছি, করে পালিয়েছি। নটা বাজে, আবার পরে কাচবো বেলায়। মা দেখছি ভাত বসিয়ে দিয়েছে। আর এই যে উঠে বসে আছে, ভাইকে নিয়ে এতক্ষণ খেলা করছিল, আমি দুধটা বসিয়েছি।
আর এনার কাণ্ড দেখো, স্কুলে না গিয়ে সকাল সকাল একটু পড়তে বসি সেসব নেই, দেখো কি কাণ্ড করছে। উনি চা খাবে তারপর পড়তে বসবে। তো চাটা করলাম, আমার বড় ছেলেও চা খায় সকালবেলা, লিকার চা খায় আদা দিয়ে গোলমরিচ দিয়ে লিকার চাটা ও খায়, আর আমি দুধ চা খাই, কিন্তু আজকে আমিও লিকার চাই খেলাম। আর আমার বেলা হয়ে গেছে বলে মা দেখছি আবার ভাতটা বসিয়ে দিয়েছে, ভালোই হলো, মা যখন ভাতটা বসিয়ে দিয়েছে তাহলে আমি চাটা খেতে পারবো ধীরে সুস্থে। আর কাচাকুচিগুলোও কাচতে পারিনি জানো তো, ছাদে অর্ধেক কাচলাম, কেচে এসে নিচে চলে এলাম। আর ছোট্ট সোনাকে খাওয়াতেও হবে, ভাত বসাবো, সেইভাবে তাড়াতাড়ি করে চলে এলাম। আর প্রত্যেকদিন সকালবেলা চাটা ধীরে সুস্থে আমার কোনোদিনই খাওয়া হয় না, মাঝে মধ্যে চা খাই, মাঝে মধ্যে জল আর বিস্কিট খেয়ে নিচে চলে যায় তাড়াহুড়ো করে। ওই ভাত বসানো দেরি হয়ে যায়, আর মায়ের কাজটা কমপ্লিট হয় না, মাও তো নিচে কাজ করে, কি করে বসাবে ভাত, তার জন্য আমি ভাতটা বসিয়ে দিই। মাও নিচে কত কাজ করে, নিচের ঘরগুলো মোছে, নিচে কুয়ো পাড় আছে আমাদের, কুয়ো পাড়ে ওখানটা পরিষ্কার করে, আবার মায়ের কোনো কাচাকুচি থাকলে মা ওটা নিজেই করে। চাটা খেয়ে নিচে এলাম, মা বললো জামা কাপড়গুলো কেচে তারপরে এসো।
ছাদে চলে এলাম। এই দেখো জামা কাপড়গুলো অর্ধেক কেচে রেখে দিয়েছি, কোনো মেলা তো হয়নি, আবার জামা কাপড়গুলো সব কাচাও হয়নি, আবার এই কটা ছিল নিয়ে এলাম। আর ওই যে স্কুলে না গিয়ে ওই যে ঘুরে বেড়াচ্ছে ছাদে, দেখেছো বই নিয়ে এসেছে, পড়বে, পড়বে না ছাই খেলা করবে। হ্যাঁ পড়বি না খাওয়া না করে। মা ভাতটা বসিয়ে দিয়েছে, ভাতটা প্রায় হয়েই গেছে, আমি এগুলো কাচবো, কেচে তারপরে রান্নাঘরে যাব।
ভাবলাম বেলাতেই কাচবো চান করার সময়, কিন্তু তখন কাচতে গেলে না আরও মানে মাথায় কাজ করবে না, তখন আরও বেলা হয়ে যায় না, প্রায় একটা দেড়টা বেজে যায় আমার রান্না কমপ্লিট করতে। তার জন্য এখনই কেচে নিতে বললো। মা বললো বেলায় কাচলে শুকোবে না, তোমার সোয়েটার আছে, ভারী জিনিস আছে, ওগুলো শুকোবে না, এখন রোদ হয়েছে, কেচে ফেলো গা যাও। তো তার জন্য আরও ছাদে এলাম, কেচে নিলাম। আর আমার ছেলে দেখছি ধানটা সব মেরে দিল, ভালোই হলো। এই দেখো কি সুন্দর পায়ে করে নেড়ে দিয়েছে, দেখো খুব সুন্দর করে নেড়ে দিয়েছে পায়ে করে। আমার বড় ছেলে খুব কাজের জানো তো। দেখো ছাদে জামা কাপড় এত ভর্তি হয়ে গেছে, আমি আবার হুটো পাটা করে তাড়াহুড়ো করে নিচে এলাম, দিয়ে রান্না বসাতে শুরু করে দিলাম। আর মা নেই, মা খিচুড়িটা আনতে গেছে অঙ্গনওয়াড়ি, আর আমি বাঁধাকপিটা বসিয়ে দিলাম, বাঁধাকপি করব আর গোল গোল করে আলু ভাজবো, আর একটা ডাল করতে হবে। আর আমাদের আবার গাছে একটা লাউ হয়েছে, লাউটা অনেকদিন ধরেই বড় হয়ে গেছে, পাড়া হচ্ছে না, তো আমার বর আবার আজকে পেরে দিল। লাউটা না আমরা গোটাটাই খাবো না, আমার ননদদের তারপরে কাকিমাদের ওদের সবাইকে এক ফালি করে দেওয়া হবে ডালে খাওয়ার জন্য। আর এই যে বাঁধাকপিটা রান্না করে নিলাম। আর একটু জলখাবার খাওয়ার জন্য ওই ফুলকপি এনেছে, যেটা অনেকদিন থেকেই ফুলকপির বড়া করলাম। আর ফুলকপিটা মানে চার পাঁচ দিন হয়ে গেছে এনেছে, শুকিয়ে যাচ্ছে ঘরের ভিতরে রেখে। তো ফুলকপি মানে ভয়ে খেতে চাইছি না, ফুলকপি খেলেই গ্যাস অম্বল হচ্ছে দেখছি খুব, তার জন্য কেউ খেতে চায় না বাড়িতে, শুধু আমি খাই আর আমার ওই জেঠু শ্বশুর খেতে ভালোবাসি, আর মাও খায়, কিন্তু গ্যাস অম্বল হয় বলে না খেতে চায় না। তো কয়েকটা বড়া ভেজে দিলাম, জলখাবারে খাওয়া হয়ে যাবে, ফুলকপিটা নষ্টও হবে না। আর এই যে কুচু কুচু আলু এনেছে, এই কুচু আলু গোল গোল করে আলু ভাজা কিন্তু দারুণ লাগে, খোসা সমেত, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই ভেন্ডিটা, এটা আমাদের গাছের ভেন্ডি। ওই যে আমি বলেছিলাম না যে আমাদের একটা আলাদা জায়গা আছে যেটা আমার বর কিনেছে, ওখানে অনেক গাছপালা লাগানো আছে, কিন্তু সময়ের জন্য যেতে পারছি না, জানো তো, সময়ই পাচ্ছি না যে জায়গাটায় যাবো। এ কাছে পিঠে, বেশি দূরে না, তবে সময় তো পেতে হবে ওখানে যেতে। প্রচুর গাছপালা লাগানো আছে ওখানে। তো যাই হোক, সময় যেদিন হবে সেদিন একদিন দেখিয়ে আসবো তোমাদের। ওই লাউটুকু দিয়ে না ডাল করলাম একটু, আর ওই ভেন্ডিটা ঝাল করলাম, আর আলু ভাজা আর বাঁধাকপি করলাম, আর ওই যে জলখাবার খাওয়ার জন্য বড়া ভেজেছিলাম। আর আজকে দুটো স্পেশাল আইটেম বানাবো, তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকে কালারফুল লুচি বানাবো আর আলুর দম বানাবো। সত্যি দারুণ অসাধারণ লাগে, তুমি দেখতে থাকো ভিডিওটা, এত সুন্দর রেসিপিটা, আমার তো দারুণ খেতে লাগে। আর আলুর দমটা বানানোর জন্য ওই যে নিচে সব মটরশুঁটিগুলো আছে, তো মটরশুঁটি পেঁয়াজ, দেখো পেঁয়াজগুলোর কি অবস্থা, সব পেঁয়াজ নষ্ট হয়ে গেছে। মটরশুঁটি আলু পেঁয়াজগুলো সব উপরে নিয়ে এলাম।
পাপা টাটা দেখেছো মুখটার কি অবস্থা, একটুখানি হয়ে গেছে মুখটা শরীর খারাপ করে। এই এই তোমার মাথা কোনটা দেখিয়ে দাও তো, মাথা। আর চুল কই, চুল চুল কই, আর কান কই, কান, তোমার কান কই, কান কান কান, জিভ দেখিয়ে দাও, জিভ জিভ। দাঁত কই, দাঁত দাঁত দাঁত। আর পেট, পেট কই, তোমার পেট কই? আমার সোনা ছেলে তো, একটা হামি দাও আমাকে, একটা হামি দাও আমাকে, একটা হামি দাও আমাকে, একটা হামি দাও আমাকে, আমাকে।
আর শরীরটা খুব একটা ভালো নেই তো ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। তো ছাদে ছোটো সাইকেলটা নিয়ে এলাম। আমার এই সাইকেলটা জানো তো আমার বড় ছেলেরই, অনেক ছোটোবেলায় তখন ওর বাবা কিনে দিয়েছিল, তো কোনো দিন চাপিনি। এই যে বসে আছে আমার ছোটো ছেলে, কিন্তু আমার বড় ছেলে কোনো দিন সাইকেলটা চালাতো না, বসতো না, ভয় পেত খুব, চালাতেই চাইতো না। মানে এই সাইকেলটা পাড়ার যত বাচ্চা আছে সব চেপে চেপে সাইকেলটা ভেঙে গেছে, কিন্তু আমার বড় ছেলে একদম চালায় নাই। কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন চাপবে, এখন ভেঙে যাবে যে, আর ভেঙেও গেছে সাইকেলটা একদম বসে চেপে চেপে। তারপরে এই যে নিচে এলাম, নিচে এসে ছোট্ট সোনাকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ালাম। দিয়ে এই যে আলুর দম করবো তো, তাই আলুর দমের আলুগুলো সব কেটে রেখে দিলাম। আর গাজর, তারপরে বিট আর ওই পালং শাক দিয়ে লুচি বানাবো। তো পালং শাকটা আমার বরকে আনতে বলেছিলাম, মাঠে তো যাই, দোকান বন্ধ করে একটা বারোটার দিকে যাই, তা পালং শাক আনতে ভুলে গিয়েছিল। দিয়ে আবার বাড়ি এলো, বাড়ি আসার পর আমি বললাম পালং শাক কই? ও মা পালং শাক আনতে ভুলে গেছে। দিয়ে আবার সেই সাইকেল নিয়ে ছুটলো, দিয়ে আবার এই যে পালং শাক নিয়ে এলো কতক্ষণ পর। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে আমি কাটতে বসে গেলাম। আর খাওয়া দাওয়া করার আগে যে আলুর দমের আলুটা কেটে রেখেছি, আর ওই যে কালারফুল লুচিটা করার জন্য গাজর লাগবে আর পালং শাক আর একটা বিট।
তারপর এই যে ডুমো ডুমো করে সব কেটে নিয়েছি, বিট একটা কেটে নিয়েছি আর গাজরটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পালং শাকটা কুচিয়ে নিয়েছি, সব কিন্তু সিদ্ধ করে নেবো। আর এই দেখো আদা রসুন ওই যে আলুর দমে দেওয়ার জন্য, আর মটরশুঁটিগুলো সব আমার বড় ছেলে ছাড়িয়ে দিয়েছে। আর তারপরে এই যে পালং শাকটা না কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। সিদ্ধ করে নিতে হয় প্রথমে, সিদ্ধ করে নিয়ে তারপরে ওই যে আটা রুল ময়দার সাথে মাখতে হয়। তারপরে গাজরটা সিদ্ধ করে নিলাম আর বিটটাও সিদ্ধ করে নিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম, মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না কালারটা, এটা হচ্ছে বিট আর এই যে পালং শাক এটা, আর গাজরটাও পেস্ট করে নিয়েছি। আর এই রেসিপিটা আমি কোথা থেকে শিখেছি জানো তো? এই রেসিপিটা শিখেছি আমি যখন সেলাই শিখতে গিয়েছিলাম, যেখানে সেলাই শিখতাম তখন ওখানে ফিস্ট হয়েছিল, মানে পিকনিক হয়েছিল। তো ওখানে দেখলাম যে মানে ওখানে ভাত হয়নি, মানে ভাত বা মাংস কিছু হয়নি, ওখানে হয়েছিল লুচি, কালারফুল লুচি আর চিকেন কষা। তো কালারফুল লুচি, আমি বলছি কালারফুল লুচি আবার কিভাবে বানায় গো? তখন দেখলাম ও বাবা গাজর, বিট, তারপরে পালং শাক সব সিদ্ধ করে নিয়ে কি সুন্দর কালারফুল লুচি বানালো। তো আমি রেসিপিটা ওখান থেকেই শিখেছি, আমি তো জীবনে প্রথম দেখলাম ওখানে, আমার তো ভীষণ ভালো লেগেছিলো খেতে। তারপর আমি বাড়িতে অনেক বছর আগে একবার করেছিলাম, মনে হয় তিন থেকে চার বছর হয়ে গেল, অনেক বছর আগে একবার করেছিলাম, বাড়িতে সবার ভালো লেগেছে। তা বানাবো বানাবো করে বানানো হয় না, আর এটা বানাতে না প্রচুর খাটনি আর টাইম লাগে। তো যাই হোক, অবশেষে অনেক দিন পর আজকে বানাচ্ছি। তো এই যে আলুর দমটাকে করে নিলাম, আলুর দমটা করা থাকলে কি বলতো লুচিটা হয়ে গেলে না সবাইকে আমি খেতে দিতে পারবো। আর আলুর দমের আলু তো অনেকগুলো দিয়েছি, তাই দুবার করে আলুগুলো ভেজে নিলাম ভালো করে। আর আলুর দমের আলুটা একটু ভালো করে না ভাজলে না ভালো লাগে না, ওই একবারে ভেজে দিলাম দিয়ে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে করলাম, ওটা কিন্তু খুব একটা ভালো হয় না, টেস্ট হয় না। মানে একটু অল্প অল্প করে বেশ বেশি করে তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে নিলে খুব ভালো হয়। তারপরে একটু কড়াই তেল দিলাম, তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়নও দিলাম, আর কালো জিরেও ফোড়ন দিলাম একটু, আর একটা এলাচ দিয়েছি, বড় এলাচ দিয়েছি। তারপর পেঁয়াজ আর টমেটো দিয়েছি, আর তেল একটু চিনি দিয়েছি। তেল একটু চিনি দিলে কালারটা ভালো হয়, স্বাদও খুব ভালো হয়। আর মশলা দিয়েছি ওই যে আদা, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, ব্যাস। তারপরে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, হয়ে গেল আমার আলুর দমটা বসিয়ে দিয়েছি। আলুর দমটা হোক, আর আমি এই যে ডোগুলো সব বানিয়ে নেব। আর এই যে বাটাগুলো সব একদম আলাদা আলাদা জায়গায় রেখেছি, কারণ আলাদা আলাদা করে মাখতে হবে, এগুলো সব একসাথে মিক্সড করলে হবে না। তো গাজর, তারপরে বিট আর ওই পালং শাকটার মধ্যে পরিমাণ মতন রুল ময়দা দিয়ে দিলাম। আর বিট তো একটা ছিল, তাই বিটটা খুব কম, তাই বিটের মধ্যে রুল ময়দাটা কিন্তু কমই দিলাম। আর বিটটা জানো তো, বিটটা তো আমি সেদ্ধ করে নিলাম, বিটটা কিন্তু সেদ্ধ না করে নিলেও হয়, মানে কাঁচাই বেটে দিলেও হয়, তাহলে খুব ভালো কালারটা বেশি ভালো হয়। কিন্তু আমি বাড়িতে সিদ্ধ করেই নিলাম আজকে। তো যাই হোক, এই যে তারপর একটু করে ময়ন দিলাম, ময়ন না দিলে তো হবে না। আর তারপর দেখো ময়ন দেওয়ার পর মেখে ফেলেছি, ভুলে গেছি যে আসল জিনিসগুলোই তো দিতে ভুলে গেছি। তারপরে এই যে জোয়ান দিলাম, জোয়ানটা হচ্ছে সব থেকে মাস্ট, জোয়ান না দিলে কিন্তু টেস্টি আসবে না। এই লুচিগুলোতে না জোয়ান না দিলে একদম ভালো লাগবে না। জোয়ানটা দিলাম।
আর এক চামচ মতো জোয়ান দিয়েছি, আর এক চামচ মতো কালো জিরে দিলাম, আর নুন দিলাম পরিমাণ মতো একটু নুন দিলাম। আর ওই যে সাদা তেলটা দিয়েছি, ভালো করে সব তিনটে আলাদা আলাদাভাবে বাটিতে ভালো করে মেখে নিলাম। আর একটু শক্ত শক্ত করে মাখতে হবে, বেশি নরম হয়ে গেলে হবে না। এই যে তারপরে একটু সাদা তেল দিলাম, সাদা তেল দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে না বলো তো? দেখো এই বিটটা বেশি ভালো লাগছে না, বিট মাখাটা বেশ কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে গাজর দেওয়া যেটা, ওটা পুরো মনে হচ্ছে যেন তালের মাড়ি না, মনে হচ্ছে তালের বড়া করা হবে। কি সুন্দর দেখতে লাগছে, আমার তো দারুণ দেখতে লাগছে কালারগুলো। আমার বড় ছেলে তো অনেকদিন ছোটবেলায় খেয়েছে, ও দেখে বলছে মা কি সুন্দর দেখতে লাগছে তাই না, কি সুন্দর দেখতে সবুজ সবুজ কালার, ওর খুব ভালো লাগছে। বলছে মা খেতে টেস্ট হবে তো? বলছে হ্যাঁ অবশ্যই খেতে ভালো লাগবে না মানে। তারপরে এই যে আলুর দমটা দেখো, ওগুলো মাখতে মাখতে আলুর দমের আলুগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপরে মা যখন উপরে এলো, মা এসে বলছে যে কি গো মটরশুঁটি দাওনি আলুর দমে? আমি বলছি হাই কপাল, দেখো আমি মটরশুঁটি দিতেই ভুলে গেছি জানো। আজ সকালে আমি এই মটরশুঁটি নিয়ে আমার বরের সাথে ঝগড়া করেছি যে আমি আলুর দম করবো অথচ মটরশুঁটি আনোনি তুমি। এখন যদি আমি আলুর দমে মটরশুঁটি না দিই তাহলে আমার বর আমার সাথে ঝগড়া করবে। তাই জন্যে কী করলাম জানো তো, এই যে কড়াইটা আবার বসালাম, ওই যে আলুর দমটা ঢেলে নিলাম বাটিতে। তারপরে কড়াই একটু তেল দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মটরশুঁটি না একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তা না হলে না আমার বর বকবে, বলবে হ্যাঁ এই মটরশুঁটির জন্য তুমি চেঁচামেচি করছিলে, তাহলে মটরশুঁটি তুমি দাওনি আলুর দমে। আর আলুর দমে মটরশুঁটিটাই তো মানে খেতে বেশি ভালো লাগে, মটরশুঁটি না দিলে হয় আলুর দমে কি বলো দেখিনি। তারপরে এই যে সেদ্ধ করলাম, সেদ্ধ করে আবার দিয়ে দিলাম, কোনো অসুবিধা না, খেতে ভালোই লাগবে। এই সিদ্ধ হয়ে গেল মটরশুঁটিটা, একটু ভেজে নিলাম তো অসুবিধা হবে না। তারপরে এই যে নামিয়ে দিলাম, আলুর দমটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। তারপরে এই যে এবার লুচি করার পালা। আর লুচির যে লেচিটা ওটা কিভাবে করছি দেখো।
দেখো পালং শাকের ডো থেকে এক টুকরো নিলাম, আর গাজরের ডো থেকে এক টুকরো নিলাম, আর ওই যে বিটের ডো থেকে এক টুকরো নিলাম। দিয়ে দেখো এরকম কি সুন্দর লেচিটা করেছি, পুরো তিন দিকে তিন রকমের কালার, দেখেছো কি সুন্দর দেখতে লাগছে না? লুচিটা যখন ভাজবো না আরও সুন্দর দেখতে লাগবে। আর এই লুচিটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, তোমরা যদি খেয়ে না থাকো তাহলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেও। একটু খাটনি হবে ঠিকই, কিন্তু দারুণ খেতে লাগে। আর বাড়ির মানুষ না খেয়ে দেখবা নামই করবে, সত্যি খুব ভালো হয়। আমি যে নিজে বাড়িতে বানিয়ে করছি বলে যে ভালো বলছি তা না, সত্যি এটা খেতে ভীষণ ভালো লাগে। আমি যখন বাড়িতে প্রথমবার করেছিলাম না, আমার শ্বশুরমশাইয়ের ভীষণ ভালো লেগেছিলো খেতে। তো এবারও খুব বলছে যে আমি তো খাবোই। আমি বলছি তেলে ভাজা বেশি তো খাওয়া যাবে না, তো বাবাকে চারটে দেবো, কিছু হবে না, কারণ সবজি দিয়েই বানাচ্ছি তো, তাই না বলো, অনেকদিন পর খাবে। দেখো বাড়িতে টাটকা তেলে ভাজবো, সাথে সাথে আবার পুরো সবজি দিয়ে বানানো, পালং শাকটাও সবজি, গাজর বিট এগুলো তো সবজি, এগুলো দিয়ে খেলে কোনো প্রবলেম হবে না আমার মনে হয়, যত সম্ভব প্রবলেম হবে না, দু চারটে খাবে অসুবিধা নেই। ওই লেচিগুলো আমার শাশুড়ি মা করে দিল, আর আমার শাশুড়ি মাও করেছে, আবার আমার বড় ছেলেও করে দিয়েছে। বড় ছেলে করে দিয়েছে, অনেক কটাই করে দিয়েছে। তারপরে আবার আমি কটা করলাম, আর ওই যে মা ছোটো ছেলেটা কান্না করছিল, ওকে নিয়ে নিচে গেল মা, আর আমি একা একা বেললাম।
ওই আগে আমি কয়েকটা বেলে নিয়েছি, তারপরে গ্যাসটা জ্বাললাম, তারপরে না তা না হলে না ওই লুচি ওরকম বেলে বেলে ভাজা যায় না। যেমনি রুটি একটা করে বেললাম, একটা করে সেঁকে নিলাম, সেরকম তো আর হবে না। তেলটা গরম থাকে, লুচি দিতে লুচি ভাজতে তো বেশিক্ষণ সময় লাগে না, তাই ওই কয়েকটা করে বেলে নিলাম আর কয়েকটা করে ভাজলাম। আর কি সুন্দর দেখতে লাগছে তাকে, যে একা বেঁকাগুলো হয়েছে না, এগুলো সব আমার বড় ছেলে করেছে, লেচিগুলো গোল করতে পারেনি তো এরকম হয়েছে। লেচি ঠিকঠাক করলে পারে আবার ভালো হয় বেলাটা। তো তারপর দোকান টোকান বন্ধ করলো, করে আমার বর যখন বাড়ি এলো বললো দাও আমি তাহলে বেলে দিই, তুমি ভাজো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আর অনেকগুলো আছে, অনেক দেরি হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, আবার ছোটো ছেলের খাবার করতে হবে, তার জন্য উনি আবার বেলে দিল আর তারপর আমি সব ভেজে নিলাম। আর আগে আমি এরকম টুকটাক অনেক রকমের খাবার বানাতাম জানো তো, মানে মাঝে মাঝে ওরকম খুব খাবার টাবার বানাতে মানে ভালোবাসি আর কি, কিন্তু এখন সময়ের জন্য আমি বানাতে পারি না। তাই আগে আমি অনেক রকমের খাবার বানাতাম, ওই কেক বানাতাম, মানে কেকটা প্রায়ই বানাতাম। কেকটা আমার বড় ছেলে আমার হাতের কেকটা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু সময় পাচ্ছে না। যেই বলবো যে কেক বানাবো তখন বলবো জীবনেও আর বানাতে পারবে না তুমি কেক, তুমি বারবার বলো না তো যে কেক বানাবা কেক বানাবা কেক কেক তুমি আর জীবনেও বানাতে পারবে না। ওই যে চকো কোকো পাউডার যে হয় না চকলেটের ফ্লেভারের যে কোকো পাউডারটা কেক বানানোর জন্য, তা ওই পাউডারটা কবে এক কোটো এনে রেখে দিয়েছে, কিন্তু আমি আর কেক বানানোর সময়ই পাচ্ছি না। দেখো এই যে চলে গেল ক্রিসমাস, একটা কেক বানাবো ভাবলাম, কিন্তু আর বানানোর সময় পাচ্ছি না। আর বাড়িতে বানানো কেকটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে, জানো কি সফট আর কত সুন্দর টাটকা, কত ভালো লাগে খেতে। আমার শাশুড়ি তো ভীষণ ভালো লাগে, আমাকে শুধু বলবে বাড়িতে যে কেকটা বানাও ওই কেকটা কিন্তু খুব ভালো লাগে, বাজারে কেনার থেকে বাড়িতে আমার হাতে কেকটা খেতে আমার শাশুড়ি মা ভীষণ ভালোবাসে। একদিন সময় করে ঠিক কেকের রেসিপিটাও তোমাদের বানিয়ে দেখিয়ে দেবো। তো যাই হোক, মাকে দিয়ে দিলাম খাবারগুলো একদম এক জায়গাতে, জেঠু বাবা আর মার জন্য। মা আবার ওই যে আমি জলের বালতি নিচ থেকে নিয়ে আসি না জল ভরার জন্য, জলের বালতিটা খালি ছিল, ওই বালতিতে করে ভরে নিয়ে চলে গেল। জল ভরতে হয় তো সকালবেলা মা জলটা ভরে রাখে, আমার বর আবার নিচ থেকে উপরে নিয়ে আসে। তারপরে আমার বড় ছেলের ম্যামকেও একটু দিয়ে এলাম, আর আমরা খেতে বসলাম। আর আমার বড় ছেলে গরম গরম যখন লুচি হয়েছিল তখনই খেয়ে নিয়েছে, ওর আলুর দমটা খেতে ভীষণ ভালো লেগেছে, আলুর দম দিয়ে লুচি তখনই খেয়ে নিয়েছে। আবার পড়া হয়ে গেলে তখন আবার খেতে বসবে। আর লুচিটা দেখতে কত সুন্দর হয়েছে না, আর খেতে সত্যি দারুণ লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো ভিডিও দেখো এখনও subscribe করোনি, তারা কিন্তু অবশ্যই subscribe করে দিও। আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করো। Tata, bye bye.